ওম শান্তি। সাকার বাংলা মুরলী 21 আগস্ট 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা আসরিক মতে চলে ছন্ন ছাড়া হয়ে গিয়েছিলে, এখন ঈশ্বরীয় মতে চলো, তাহলে সুখধামে চলে যাবে। প্রশ্ন, বাবার কাছে বাচ্চারা কোন আশা রাখবে আর কোন আশা রাখবে না বা করবে না? উত্তর, বাবার থেকে এই আশা রাখতে হবে যে আমরা বাবার দ্বারা পবিত্র হয়ে নিজেদের ঘর শান্তিধাম এবং রাজধানীতে অর্থাৎ সুখধামে যাব। বাবা বলছেন, বাচ্চারা, আমার কাছ থেকে এই আশা করো না যে অমুক ব্যক্তি রোগগ্রস্ত হয়েছে, তাকে আশীর্বাদ করতে হবে। এখানে কৃপা বা আশীর্বাদের কথাই নেই। বাচ্চারা, আমি তো আসি তোমাদেরকে পতিত থেকে পাবন বানাতে। এখন আমি তোমাদেরকে এমন কর্ম শেখাচ্ছি যে কর্ম বিকর্ম হয় না, সুকর্ম হয় আর তারপরে অকর্ম হয়। তো কর্মের গুহ্য গতি বাবা বোঝাতে গিয়ে বলছেন যে দ্বাপর যুগ থেকে তোমরা যাই কিছু কর্ম করে এসেছো তোমাদের বিকর্ম হয়েছে, কলিযুগও বিকর্ম হয়েছে। এই সঙ্গম যুগে এখন এই জীবনের আর্ট অফ লিভিং শেখাচ্ছেন যে কর্ম কি করে সুকর্ম করা যায়। আর সত্যযুগে তোমাদের কর্ম হবে অকর্ম, আর তার জন্য তোমাদের পড়াশোনা করতে হবে। আশীর্বাদ বা কৃপা পাওয়ার কোনো আশা করো না। কৃপা মানে করো এবং পাও। শুধু আমার কাছে এটাই তোমরা আশা করতে পারো যে বাবা তোমাকে যেই কারণে ডেকেছি, তুমি এসেছো পতিত থেকে পাবন বানাতে, আমি তোমার থেকে এখন এই পড়াশোনা শিখে, আচার আচরণ শিখে এখন পবিত্র হয়ে এখন শান্তিধামে যাব, নিজের ঘর পরমধামে, আবার আসবো লায়ক হয়ে শতযুগে অর্থাৎ সুখধামে। এটাই আশা করো, অন্যটা আশা করো না। আজকের গীত, আজ নয়তো কাল কাটবে এই বাদল, সকাল হলো হে পথিক, চল এবার ঘর চল। মিষ্টি মিষ্টি আত্মিক ব্রহ্মা মুখবংশাবলী ব্রাহ্মণ কুলভূষণ। এটা হলো দেবতাদের থেকেও উচ্চ কুল, এই ব্রাহ্মণ কুল। তোমরা ভারতের অনেক শ্রেষ্ঠ সেবা করছো, এখন তোমরা পুনরায় পূজ্য হয়ে যাবে। এখন তোমরা পূজারীকে পূজ্য, করি থেকে হীরের মতো বানাচ্ছ। এরকম আত্মিক বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, শ্রীমতে চলে এখন প্রতিটি কর্ম শ্রেষ্ঠ করতে হবে। কাউকে দুঃখ দিও না, দৈবী গুণ ধারণ করতে হবে, বাবার শ্রীমতেই চলতে হবে। নাম্বার 2, সর্বদা হাসি খুশিতে থাকার জন্য সদর্শন চক্রধারী হতে হবে। কখনো নিজেদের মধ্যে লবণাক্ত জল হয় না। সবাইকে বাবার পরিচয় দিতে হবে, খুব খুব মিষ্টি স্বভাবের হতে হবে। বরদান, সম্মান চাওয়ার পরিবর্তে সবাইকে সম্মান দিতে থাকো। সদা নিষ্কাম যোগী ভব। নিষ্কাম যোগী অবশ্যই আমরা হব। সম্মান চাওয়ার পরিবর্তে সম্মান যদি আমরা দেই, তাহলে আমাদের মধ্যে কোনো কামনা বাসনা থাকবে না। তোমাদেরকে কেউ সম্মান দিক, মান্যতা দিক বা না দিক, কিন্তু তোমরা সবাইকে মিষ্টি ভাই মিষ্টি বোনের মান্যতা দিয়ে সদা সমানে থাকো। স্নেহী দৃষ্টি দিয়ে, স্নেহের বৃত্তি দিয়ে আত্মিক সম্মান দিতে থাকো। এই আত্মা সম্মান দিলে তবে আমি তাকে সম্মান দেব, এটা হলো এক প্রকার রয়্যাল ভিখারি অবস্থা। এক্ষেত্রে নিষ্কাম যোগী হও, আত্মিক স্নেহ বর্ষণ করে শত্রুকে বন্ধু বানিয়ে নাও। তোমাদের সামনে কেউ যদি পাথরও ফেলে, অর্থাৎ কষ্টদায়ী কথা বলে, তো তোমরা তাকে জ্ঞান রত্ন দাও, কেননা তোমরা হলে রত্নাগর বাবার বাচ্চা। স্লোগান, বিশ্বের নবনির্মাণ করার জন্য দুটি শব্দ স্মরণে রাখো, নিমিত্ত আর নির্মাণ। আমরা কি হলাম? নিমিত্ত একদিকে, একদিকে নির্মাণ। তো বিশ্বের নবনির্মাণ আমরা অবশ্যই করতে পারব।